হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের জিএসটি পরীক্ষার আর মাত্র 6 থেকে 7 দিন সময় আছে। তোমাদের সবচেয়ে মাস ওয়েটেড ভিডিও সেটা হচ্ছে ভাইয়া পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্ট কিভাবে করব। জিএসটির পরীক্ষার হলে time management is the real game. এতক্ষণ পর্যন্ত যত গেম তুমি খেলে আসছো, যা প্রিপারেশন নিছো, সব কিছু তোমার বিফলে যাবে যদি তুমি পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্ট করতে ফেল করো। পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্ট কেন রিয়েল গেম, চলো আমরা স্টেপ বাই স্টেপ বোঝার চেষ্টা করি। তোমাকে আমি রিকোয়েস্ট করব এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত 2-3 বার দেখা, একদম 2-3 বার বারবার দেখা। কারণ হচ্ছে এই জিনিসটা, এই প্রক্রিয়াটার সাথে তুমি যদি অ্যাডজাস্ট করতে পারো, জিনিসটা যদি তোমার সাবকনসিয়াস মাইন্ডে ঢুকাই ফেলতে পারো, দেখবা পরীক্ষাতে অটোমেটিক অ্যাপ্লিকেশন হচ্ছে। তুমি যদি সাবকনসিয়াস মাইন্ডে না ঢুকাইতে পারো, জিনিসটা অটোমেটিক কন্ট্রোল করতে পারবা না, ঠিক আছে? এই জন্য আমি বলবো একবার তো দেখবাই, 2-3 বার যদি ভিডিওটা দেখতে পারো তাহলে খুবই ভালো হয়। এবং এই যে ট্রিকটা, এই ট্রিকটা অবশ্যই অবশ্যই তোমার পরীক্ষার হলে মাস্ট অ্যাপ্লিকেশন করবা, ঠিক আছে? তো চলো আমরা দেখি। সো পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমরা যদি একটু দেখি, আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্ট আমরা মেইন ধরে নিই। কেউ কেউ এখানে বাংলা ইংলিশ দাগাবা, no problem with that. So এই চারটা সাবজেক্টের টোটাল হচ্ছে তোমার 100 মার্কের এমসিকিউ থাকবে, 25টা করে চারটা সাবজেক্ট, তাই তো? সো তুমি টোটাল 100 মার্ক নিয়ে ডিল করবা, বাট সময় হচ্ছে অনলি 1 ঘন্টা। 1 ঘন্টা, 1 ঘন্টা মানে কত? 60 মিনিট। সো 60 মিনিটে 100 মার্ক ডিল করা it's so tough. কেন? কারণ হচ্ছে তুমি 15 × 4 পার সাবজেক্টে অনলি 15 মিনিট করে সময় পাচ্ছ, পার সাবজেক্টে অনলি 15 মিনিট করে সময় পাচ্ছ। সো আমরা যদি একটা সাইকেল ওয়াইজ চিন্তা করি, সিম্পলি চিন্তা করো যে একটা সাইকেলের চারটা পোর্শন নিলাম আমরা। এই চারটা পোর্শনের একটা পোর্শন হচ্ছে ফিজিক্স, একটা পোর্শন হচ্ছে কেমিস্ট্রি, একটা পোর্শন হচ্ছে আমার বায়োলজি, ঠিক আছে? সো আরেকটা পোর্শন হচ্ছে আমার ম্যাথ। সো এই যে চারটা পোর্শন আমি দেখলাম, এই চারটা পোর্শনের প্রত্যেকে আসলে কত মিনিট করে সময় দেয় বলো তো? প্রত্যেকটার জন্য তুমি অনলি 15 মিনিটস করে সময় পাচ্ছ। সো ভালো করে বোঝার চেষ্টা করবা, 25টা এমসিকিউ তুমি অনলি 15 মিনিটে করবা, 25টা এমসিকিউ অনলি 15 মিনিটে করবা is not a easy task. এটা খুবই কঠিন একটা কাজ। এবং এই জায়গাতে তোমার কয়েকটা ফ্যাক্টর অবশ্যই অবশ্যই লাগবে। 15 মিনিটে 25টা এমসিকিউ তোমার সলভ করতে গেলে তোমাদের ভিতরে তারাই সবচেয়ে ভালো করবে, তারাই এগিয়ে থাকবে যার এই জায়গাতে টাইম ম্যানেজমেন্ট ভালো, ঠিক আছে? যার টাইম ম্যানেজমেন্ট ভালো, যে হচ্ছে অ্যাকুরেট করতে পারবে, ঠিক আছে? অ্যাকুরেট করতে পারবে, যার অ্যাকুরেসি রেট বেশি এবং যার স্পিড বেশি। স্পিড বেশি কেন? কারণ তোমার হচ্ছে 100টা এমসিকিউর ভিতরে 60, 70, 80-র দিকে যে যত বেশি এমসিকিউর দিকে যেতে পারবে অ্যাকুরেসি মেনটেন করে, তার রেজাল্ট তত ভালো আসবে। অ্যান্ড ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা আগে থেকেই বলে দেওয়া যায়, প্রশ্ন যদি স্ট্যান্ডার্ড বা একটু হার্ড হয় তাহলে যে হায়েস্ট মার্ক পাবে সে মোটামুটি 60 থেকে 80-এর ভিতরে পাবে, এর থেকে বেশি 1 ঘন্টায় যাওয়া সম্ভব না।
যদি কোশ্চেন স্ট্যান্ডার্ড বা হার্ড টাইপ হয়, স্ট্যান্ডার্ডও যদি হয়, তাহলে যে হায়েস্ট পাবে সে 60 থেকে 80-র ভিতরে পাবে, এর থেকে বেশি 1 ঘন্টায় যাওয়া সম্ভব না। সে যদি এলিয়েনও নিয়ে আসে তাও সম্ভব না, কারণ হচ্ছে তোমাকে তো টাইমের সাথে জিনিসটা ব্যালেন্স করতে হবে, তাই না? টাইমের সাথে ব্যালেন্স করতে হবে। সো সেই ক্ষেত্রে তুমি এখানে কী রকম টার্গেট নিবা, যেই টার্গেটে তুমি হচ্ছে এই জিনিসপত্রগুলো মেনটেন করতে পারবা। আমার মনে হয় যে আমাদের সবসময় প্রথমে 1 নম্বরে বায়োলজি দিয়ে শুরু করা উচিত, এটা হচ্ছে 1 নাম্বার। তারপরে কেমিস্ট্রিতে যাওয়া উচিত, তারপরে হচ্ছে ফিজিক্সে আসা উচিত এবং সবার শেষে ম্যাথে যাওয়া উচিত। সো তুমি যদি এই সাইকেলটা দেখো, সাইকেলে তুমি বায়োলজি দিয়ে শুরু করবা, কেমিস্ট্রি হয়ে শেষ পর্যন্ত ম্যাথে যাবা। So biology, chemistry, physics, math এইভাবে শুরু করবে। এখন তুমি বলবা ভাইয়া কেন প্রথমে বায়োলজি? কারণ ভালো করে খেয়াল করো, বায়োলজিতে আমাদের মুখস্থ টাইপ জিনিসপত্র আছে। সো তুমি এই 15 মিনিটের ভিতরে অনলি 10 থেকে 12 মিনিটে বায়োলজির 25টা এমসিকিউ গো থ্রো করতে পারো। সো তুমি চিন্তা করো, বায়োলজিতে 25টা এমসিকিউ 10 থেকে 12 মিনিটে তুমি যদি গো থ্রো করো, করে এখান থেকে ধরো তুমি 20টা এমসিকিউ তোমার মুখস্থ জিনিসপত্র আগে থেকেই তোমার জানা, তো তুমি কিন্তু এখানে 20টা দাগায় ফেলতে পারতেছো। আর যে 5টা কঠিন যেগুলো তোমার সেন্স কাজ করতেছে না, হচ্ছে না, সেটা হলো না, সেটা বাদ দিলা, বাট 20টা তুমি দাগায় ফেলতে পারলাম মিনিমাম। ধরে নিলাম তুমি একটু কোমা টাইপ স্টুডেন্ট, একটু কম পারো, তুমি 17 থেকে 18টা পারতেছো, তাও তো খারাপ মার্ক না। 10 থেকে 12 মিনিটে 17 থেকে 18টা এমসিকিউ তুমি কিন্তু ইজিলি প্রথমেই দাগায় ফেলতে পারছো। বাট সিম্পলি চিন্তা করো, তুমি যদি ম্যাথ দিয়ে শুরু করো, তুমি যত ভালো স্টুডেন্ট হও, ম্যাথে 10 থেকে 12টা পারার পরে পরের এমসিকিউগুলা করতে যে তোমার একটু কঠিন হবে। আর দেখো তোমার যেহেতু এখানে পার এমসিকিউতে তুমি 1 মিনিটেরও কম সময় পাচ্ছ, 25টা এমসিকিউ 15 মিনিট, অর্থাৎ 30 সেকেন্ড 35 সেকেন্ড মতো সময় পাচ্ছ। সো তুমি যদি একটা এমসিকিউতে 1 মিনিট সময় প্রথমে দাও, সো 25টা এমসিকিউতে 25 মিনিট সময় চলে যাবে, যেটা কখনোই অর্থিত না। 15 মিনিট দেওয়ার কথা ছিল, তুমি 25 মিনিট দিতেছো, ফলে তুমি কখনোই শুরু করে শেষ করতে পারবে না। তুমি যদি ধরো সিম্পলি আমি তোমাকে একটু এই জায়গাতে বলি, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই সিকোয়েন্সে আগাইলা, বায়োলজি থেকে ম্যাথ পর্যন্ত যাইতে যাইতে তোমার দেখা যাবে কি যে তুমি সামনের দিকে আগাই যাবা, তুমি যদি টাইম ম্যানেজমেন্ট না করো, এই যে কেমিস্ট্রি পর্যন্ত এসে তুমি বেঁধে যাওয়া, ম্যাথে দাগাইতেই পারবা না। বা ম্যাথ দিয়ে শুরু করলা, এদিক দিয়ে যদি যাও, ম্যাথ দিয়ে গেলে ফিজিক্সের অর্ধেক যাইতে যাইতে দেখবা তোমার টাইম শেষ হয়ে গেছে। 1 ঘন্টা সময় চোখের পলকে চলে যাবে। 1 ঘন্টা সময় পরীক্ষার হলে চোখের পলকে চলে যাবে। জাস্ট পরীক্ষার হলে ঢুকবা, বের হয়ে চলে আসবা, ঢুকবা, বের হয়ে চলে আসবা, এরকম মনে হবে এবং খুবই দ্রুত চলে যাবে। আমার কথাটা মিলাই নিও, পরীক্ষার হলে যে তুমি খুবই দ্রুত দেখবা যে পরীক্ষার হলে টাইম চলে যাচ্ছে। সো আগে থেকে সাবধান থাকবা যে তুমি কিভাবে ম্যানেজ করবা। সো বায়োলজিতে এখানে তোমাকে টার্গেট রাখতে হবে 10 থেকে 12 মিনিটের ভিতরে 25টা এমসিকিউ গো থ্রো করা এবং যথাসম্ভব কারেক্ট করা। এরপরে তুমি কেমিস্ট্রিতে যে আবারও 10 থেকে 12 মিনিট সময় নিবা, 10 থেকে 12 মিনিটের ভিতরে এখানেও তুমি মোটামুটি সর্বোচ্চ পরিমাণে গো থ্রো করো। সো 10 থেকে 12 মিনিটে ধরে নিলাম কেমিস্ট্রিতে তুমি এখানেও 18 থেকে 20 মার্ক গো থ্রো করতে পারছো খুব সুন্দরভাবে, 25টাই গো থ্রো করছো, এর ভিতরে 18 থেকে 20টা কারেক্ট করতে পারছো। এরপরে ফিজিক্সে যে একটু বড় বড় ম্যাথ থাকতে পারে, একটু বড় বড় ম্যাথ থাকতে পারে, ম্যাথ সংখ্যা বেড়ে যেতে পারে কঠিন করার জন্য। সো তোমার তো 10 থেকে 12 মিনিটে হবে না, সেখানে ধরে নিলাম তোমার টোটাল মিলে 15 মিনিট সময় লাগলো। 15 মিনিট সময় তুমি এখানে 15 থেকে 18টা কারেক্ট করলা।
সবগুলাই গো থ্রু করছো, বাট 15 থেকে 18টা কারেক্ট করছো। সো এই জায়গাতে দেখে নিলাম 15 থেকে 18টা। এবার দেখো তুমি তিনটা মিলে এখানে এইটা 12 12 24 ধরে নিলাম, এইটাতে দুইটাই বায়োলজি এবং কেমিস্ট্রিতে 25 মিনিট তুমি সময় ব্যবহার করছো এবং তুমি ফিজিক্সে 15 মিনিট সময় ব্যবহার করছো। সব মিলায় দেখো তুমি ব্যবহার করছো হচ্ছে 40 মিনিট, ঠিক আছে? 40 মিনিট সময় ব্যবহার করছো। এখন তোমার হাতে এখনো 20 মিনিট সময় আছে। এই 20 মিনিটসে তুমি কি করবা, ম্যাথে 10 মিনিটস টাইম দিবা। 10 মিনিটস ম্যাথে যদি তুমি টাইম দাও, ঠিক আছে, ফিজিক্স গেল, ম্যাথে যদি তুমি 10 মিনিটস টাইম দাও, 10 মিনিটস ম্যাথে টাইম দিলে তুমি মোটামুটি দেখবা ম্যাথে তোমার টার্গেটই থাকবে কোনো বড় ম্যাথে না যাওয়া। যেই ম্যাথ তোমার মনে মনে হবে দেখে যেটা 1 মিনিটের সময় লাগবে বা তোমার মোটামুটি 40-50 সেকেন্ড সময় লাগবে বা একটু বেশি সময় লাগবে, আমার যাওয়ার দরকার নেই। ম্যাথে যেয়ে দেখবা যে 6 থেকে 7টা কোশ্চেন এরকম থাকবে বেসিক এমসিকিউ। বেসিক এমসিকিউ মানে হচ্ছে ফর্মুলা, দেখেই বলে দিতে পারবা, যেমন বৃত্তের অমুক ফর্মুলা, অমুক ফর্মুলা, তমুক ফর্মুলা, এরকম বেসিক ফর্মুলা যেগুলো দেখেই বলে দেওয়া যায়, মুখস্থ টাইপ জিনিসপত্র। সেই মুখস্থ টাইপ জিনিসপত্র যেগুলো আমার 20 থেকে 30 সেকেন্ড সময় লাগে বা 40 সেকেন্ড সময় লাগে, সেরকম থাকবে 6 থেকে 7টা। ওই 6 থেকে 7টা দাগাতে হবে, আর বাকি সময়তে, বাকি 3-4 মিনিট সময়তে আরও 3-4 মিনিট মতো ব্যবহার করতে হবে। সো তোমার এখানে এই 10 মিনিটের টার্গেট থাকবে ম্যাথের 10+ দাগানো এবং কারেক্ট করা। 10+ দাগানো মানে কি একদম কারেক্ট করা। সো তুমি যদি একটু ভালো করে কাউন্ট করে দেখো, আমরা টোটাল এখানে কি করছি, টোটাল বায়োলজি, কেমিস্ট্রি এবং ফিজিক্সে 40 মিনিট সময় নিচ্ছি, ম্যাথের 10 মিনিট সময় ব্যবহার করছি। ম্যাথের 10 মিনিট সময় ব্যবহার করে দেখো এখন এখানে আমাদের মার্কেট ডিস্ট্রিবিউশন দেখো 20 20, আর এখানে ধরে নিলাম হচ্ছে আমরা 18, সো 40, আর এদিকে হচ্ছে তোমার যদি 15 ধরো তাহলে হচ্ছে কত আসে 20 20, মানে এই দুইটা মিলে ধরে নেওয়া হচ্ছে 18 18 36, 35, 35 আর এখানে 20, সো 55, 55-এর সাথে এখানে 10, টোটাল মিলে দেখো 65। একদম টপ রেজাল্টে তুমি হচ্ছে চলে যাচ্ছ। যদি তুমি এইটা ব্যালেন্স করতে পারো তাহলে তুমি টপ যে করবে তার রেজাল্টে চলে যাচ্ছ। বাট এটা ব্যালেন্স করা is not a easy task, it's not a easy task. তাহলে কিভাবে ব্যালেন্স করবা আরো একবার একটু দেখি। আমাদের টার্গেট থাকবে বায়োলজিতে আমরা এত বেশি তুখোড় হব যেখানে আমরা 20+ মার্ক তুলতে পারি অনলি 10 to 12 মিনিটসে। তারপর কেমিস্ট্রিতে আমাদের এত বেশি পরিমাণ তুখোড় হব যে আমরা 10 to 12 মিনিটসে এখানেও আমরা 20-এর কাছাকাছি মার্ক তুলতে পারি। দেন আমরা ফিজিক্সে যে কি করব, 15 মিনিটসে আমরা যতটা সম্ভব তুলে তুলে আসবো, বাট 15 মিনিট ক্রস করবো না। টোটাল মিলে 40 মিনিট আমরা তিনটা সাবজেক্ট ক্রস করব। এরপরে ম্যাথে যে আমরা 10 মিনিট প্রথমে ব্যবহার করব। এখন 10 মিনিট ব্যবহার করে যে কয়টা হয়, 8টা 10টা 12টা যে কয়টা হয়, করার পরে তোমাকে এখন শেষের 10 মিনিট ডিসিশন নিতে হবে। লাস্ট 10 মিনিটস আছে, দেখো টোটাল মিলে আমরা 50 মিনিটস ব্যবহার করে ফেলছি। লাস্টের 10 মিনিট আমাদের ডিসিশন নিতে হবে আমরা কি করব। দেখো তুমি অলরেডি বায়োলজি গো থ্রু করছো, কেমিস্ট্রি গো থ্রু করছো, ফিজিক্স গো থ্রু করছো, ম্যাথ গো থ্রু করছো। তুমি এখন জানো যে কোন কোন জিনিসপত্রগুলো তুমি ছেড়ে আসছো যেগুলো তোমার পারার কথা ছিল। যদি বায়োলজিতে দু তিনটা তোমার মনে পড়ে এখন, বায়োলজিতে ফটাফট ওই 10 মিনিটস ব্যবহার করে ওই দুই তিনটা দাগে আসো। যদি কেমিস্ট্রিতে দুই তিনটা মনে পড়ে এখন যেগুলো তুমি একটু ট্রাই করলে পারবা, ফটাফট ওই দুই তিনটা দাগে আসো।
ফিজিক্সে যদি তোমার এরকম মনে পড়ে ওটা দাগা আসো। যদি এখানে কোনো কিছু এমন না থাকে যে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রিতে তুমি টোটাল 40 মিনিট দাগানোর পরে এমন কিছু নাই যেটা তুমি আবার সেকেন্ড টাইম গো থ্রু করলে পারবা, তাহলে তুমি ম্যাথ ট্রাই করো। শেষের 20 মিনিটে তুমি ম্যাথ ট্রাই করো, কোনো সমস্যা নেই। বাট ট্রাই এমনভাবে করবা যাতে তোমার 10 মিনিটস তুমি সেকেন্ড বার দাগাইতে পারো। কেন সেকেন্ড বার দাগানোটা ইম্পর্টেন্ট? কারণ হচ্ছে ভাইয়া যে আমরা যখন পরীক্ষার হলে যাই তখন আমাদের যে কোনো একটা প্রশ্ন পড়ার পরে অনেকগুলো প্রশ্নের ক্ষেত্রে এরকম ঘটে যে আমরা প্রথমবারই ওইটা বলতে পারি না বা প্রথমবারই ওইটা আমাদের ব্রেন রিকল করতে পারে না। বাট ওইটা যদি আমরা একবার রিডিং পড়ে সাবকনসিয়াস মাইন্ডে রেখে দিই, তারপর সামনে আগিয়ে যাই, এরপর আবার ফিরে আসি, সেকেন্ড টাইম ওইটার ভিতর দিয়ে গো থ্রু করলে কিন্তু আমরা অনায়াসে ওইটা রিকল করতে পারি। সো সেকেন্ড টাইম রিকল করাটা ইম্পর্টেন্ট। এই জন্য তোমাকে এই জায়গাতে টাইম ম্যানেজমেন্টটা এমনভাবে খেলতে হবে লাস্টে যে তুমি অ্যাটলিস্ট 5 to 10 minutes পাও অনেকগুলা question second time go through করার জন্য, মোটামুটি 10 থেকে 12টা কোশ্চেন। তাহলে কি হবে, এই জায়গাতে তুমি আরও 5টা এমসিকিউ অ্যাড করতে পারবা, আরও 5টা এমসিকিউ অ্যাড করতে পারবা। এখন বলবো ভাই আপনি তো এগুলা থিওরিটিক্যাল টাইপ বলে ফেললেন, এগুলোকে আদৌ বাস্তবে করা সম্ভব? ইয়েস, সম্ভব। তোমার যদি বাসায় বসে প্র্যাকটিস ভালো থাকে, বিলিভ মি, করা সম্ভব। তুমি সবসময় বায়োলজি দিয়ে শুরু করো, তারপর কেমিস্ট্রিতে যাও, তারপর ফিজিক্সে যাও, তারপর ম্যাথে আসো, অ্যান্ড তুমি পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্টটা একদম ওইভাবে মেনটেন করো যে তুমি কখনোই বায়োলজিতে 10 মিনিটের উপরে যাবে না, 10 থেকে 12 মিনিটের উপরে যাবে না। তুমি কখনোই কেমিস্ট্রিতে 10 থেকে 12 মিনিটের উপরে যাবে না। 10 থেকে 12 মিনিটের ভিতরে তোমাকে ওটা ইয়া করতে হবে, ব্যালেন্স করতে হবে। এখন বলবো ভাইয়া কিভাবে করবো এটা? দেখো, এইটার ক্ষেত্রে একটা খুব সিম্পল টেকনিক হচ্ছে যে তুমি একটা প্রশ্ন 5 থেকে 7 সেকেন্ড পড়লা, পড়ার পরে 5 থেকে 7 সেকেন্ড পড়ার পরে তুমি যদি ডিসিশন নিতে পারো যে এই প্রশ্নটা আমি পারবো, দেন ওইটা বাকি 40 সেকেন্ড ওইটার সাথে স্টিক থাকো। বাট যদি তুমি ভুল ডিসিশন নাও যে এটা আমি পারবো, বাট তুমি শেষে যদি না মেলাইতে পারো, তাহলে যেই সময়টা তুমি ওইটার পিছনে ব্যয় করলা এটা পুরাই লস। সো এই 5 থেকে 7 সেকেন্ডের decision is very much important. একটা কথা আছে না যে ফার্স্ট ইমপ্রেশন is important. প্রথম 30 সেকেন্ড তোমার হচ্ছে, প্রথম 30 সেকেন্ডে যে ইমপ্রেশনটা তৈরি হয় ওটার উপরে ডিপেন্ড করে তোমার লং টার্মে তোমার পার্সোনালিটি জাজ করা হয়। সো ওই জায়গাতেও 5 থেকে 7 second is very much important. একটা প্রশ্ন পড়বা, পড়ার পরে ওটার প্রতি ইমপ্রেশন কি আসে, তুমি কি ওটা পারবা নাকি পারবা না। তুমি যদি ভুল ডিসিশন নাও তাহলে ওই জায়গায় যে 40 সেকেন্ড তুমি ব্যয় করলা, ওই 40 সেকেন্ডই তোমার কাছে লস, ঠিক আছে? সো এই লসটা যার যত কমবে তার অ্যাকুরেসি তত বাড়বে, তার পারফরমেন্স তত বাড়বে, সে তত বেশি ভালো করবে। সো তুমি এই সাইকেলে যদি মেনটেন করো তাহলে আমার মতে তোমার মার্কটা 60+ আনার সম্ভাবনা অনেক বেশি। এখন তুমি বলবে ভাইয়া যে আমার তো প্রিপারেশন অত ভালো নেই, সেক্ষেত্রে আমি কি করব? দেখো, তোমার ক্ষেত্রে তুমি যদি প্রিপারেশন অত ভালো না থাকে, এই টার্গেটগুলো ফিল আপ করতে না পারো, তাহলে কি করবা, প্রথমে তারপরেও বায়োলজি দেখাবা, তারপরে কেমিস্ট্রি দেখাবা, তারপরে ম্যাথ দেখাবা, তারপরে ফিজিক্স দাগাও, তারপর ম্যাথ দাগাবা। চেষ্টা করবা বায়োলজিতে ওরকম 15 প্লাস মার্ক তোলার 10 থেকে 15 মিনিটে, কারণ আমাদের টাইমই তো আছে 15 মিনিট, তাই না? সো এইদিকে কেমিস্ট্রিতেও 15 মিনিটে 10 থেকে 15 প্লাস মার্ক তোলার, ফিজিক্সে 10 থেকে 15 প্লাস মার্ক তোলার, ম্যাথে অ্যাটলিস্ট 10 মার্ক তোলার। তাহলে দেখো 3 15 45 মার্ক, আর এদিকে তুমি যদি 10 মার্কের কাছাকাছি তুলতে পারো 50 প্লাস উঠে যাচ্ছে। তো 50 প্লাস, 50 থেকে 52 যদি তুলতে পারো, it is more than enough for একটা ভালো সাবজেক্ট অ্যান্ড ভালো ইউনিভার্সিটি। সো এটাও কিন্তু একটা সেফ গেম, ঠিক আছে? এটাও একটা সেফ গেম। আমি যেটা বলছি 65 মানে হচ্ছে একজন টপারের মার্ক, যে অনেক ভালো প্রিপারেশন নিয়ে অ্যাকুরেসি মেনটেন করে ভালো স্পিডের সাথে ভালো ডিসিশন মেক করে করতে পারবে, এই গেমটা তার জন্য, সে 65 থেকে 70-এ খেলতে পারবে, ঠিক আছে? 65 থেকে 70-এ খেলতে পারবে। কারো যদি প্রিপারেশন ইনসেন লেভেলে থাকে, তার যদি সব মুখস্থ থাকে, তাহলে সে আরো 10 মার্ক বাড়াইতে পারে। বাট এখানে টাইম এত লিমিটেড যে ভালো করা মুশকিল। আচ্ছা, আরেকটা জিনিস, সেটা হচ্ছে একদম লাস্ট মোমেন্টে এসে তোমাদের জিএসটি 3 সালের কোশ্চেন এবং জাস্টের বিগত 3-4 সালের কোশ্চেন, এই জায়গাটা একটু ভালো করে নিজে নিজে সলভ করতে হবে। সো আজকে আমি যদি ভিডিওটা পাবলিশ করি, আজকে থেকে যদি 6 দিন সময় থাকে, এই 6 দিনে তোমার রিভিশনের ভিতরে এই দুইটা জিনিস অবশ্যই অবশ্যই অ্যাড করবা, জিএসটি 3-4 সালের কোশ্চেন আর জাস্টের 3-4 সালের কোশ্চেন। এখন এগুলা তুমি একা একা করতে পারো, তুমি কোনো একজন বড় ভাইয়ের কাছে হেল্প নিয়ে করতে পারো। যদি তোমার মনে হয় যে না হেল্প নেওয়ার কোনো মানুষ নাই, তাহলে আমার ওই জিএসটি কোশ্চেন ব্যাংক সলভের যে কোর্সটা আছে ওইটাতে অনলি 400 টাকা দিয়ে এনরোল করে তোমার কাছে কিন্তু সব সালের কোশ্চেনগুলো অ্যাক্সেস আছে। এর ভিতরে তুমি এই যেই দুইটা বললাম এই দুইটাও পেয়ে যাচ্ছ। সো তুমি ওই জায়গা থেকে এইগুলা দেখে দেখে কিন্তু সলভ করে নিতে পারো। আর যারা অনেক টপ করতে যাচ্ছ তারা সাস্টের কোশ্চেনটা সলভ করতে পারো, ঠিক আছে? করলে তোমার মাইন্ডসেট একটু ভালো খুলবে, একটু হচ্ছে ব্রেন স্টর্মিং হবে। তবে আমার মনে হয় না এখানে সাস্ট লেভেলের কোশ্চেন থাকবে। আর এই 60 মিনিটের ভিতরে সাস্ট লেভেলের কোশ্চেন সলভ করে তুমি সব কিছু মেনটেন করতে পারবা। সাস্টের কোশ্চেনটা আসলে সলভ করাটা অনেকটা বোকামি টাইপ এই জায়গাতে, কারণ সাস্টের কোশ্চেন এক একটা কোশ্চেনে অনেক লম্বা সময় থাকে, 1-1.5 মিনিট 2 মিনিট সময় থাকে, সেটা অনেকটা ইঞ্জিনিয়ারিং লেভেলে হয়। বাট এখানে টাইম এত কম যে এর ভিতরে তুমি যদি সাস্ট স্ট্যান্ডার্ড কোনো কোশ্চেন অ্যাটেম্প্ট করো, তাহলে জেনারেল স্ট্যান্ডার্ড কোশ্চেন 2-3টা তুমি মিস করে যাবা। সো এই জিনিসটাতে একটু সতর্ক থেকো। আর যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। যদি কোনো বিষয়ে পরামর্শ থাকে, পরামর্শ লাগে, তোমার কোনো গাইডলাইনের প্রয়োজন হয়, অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। I will be there for you. আগামী 7 দিন, 6-7 দিন তোমাদের যে কোনো টাইপের ব্যাপারে যদি হেল্প লাগে আমি চেষ্টা করব যে আমার পক্ষ থেকে ভিডিওস দিয়ে তোমাদেরকে সাপোর্ট দেওয়ার। Thank you so much for watching this video. তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।